তোমাকে কাটতে দিয়েছি ভাবো না, তুমি চাউমিনটা বানাবে কিন্তু তুমি, আমি বানাবো না।
হ্যাঁ আমি বানাবো। বাহ, কাটতে গিয়ে আমাকে ফাঁসালে তো ভালোভাবে। বলো ঠিক আছে, আমি
না না চা না না তুমি ভালো বানাও। সিমলা মির্চটা পুরো না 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 আজকে বানাও না।
কিন্তু ডেলি ডেলি বলবে না। হ্যাঁ
আর সিমলা মির্চটা তুমি পুরোটা দিয়ে দাও বুঝলে, গাজরটা পুরো দিও না কিন্তু।
ঠিক,
আমার গাজরটা ধুয়ে নিয়ে আসি, দাঁড়াও। সিমলা মির্চটা ধোয়া ছিল আমার, আর একবার তা ধোবো কেটে রাখতে হবে।
সব ধুয়ে নেবো, চিন্তা নেই।
হ্যাঁ গাজর একটাই দাও বুঝলে, বেশি হয়ে যাবে।
হুম,
হ্যাঁ আমি ধুয়ে নিয়ে আসি গাজরটা।
যাও ধুয়ে নিয়ে এসো।
আর কি কি দেবে?
আর দুটো পেঁয়াজ, একটা আলু, ডিম দুটো।
ডিম কটা দেবে? পেঁয়াজ আলু দেবে? আলু বেশি আলু বেশি দিও না বুঝলে, না বাবুও খেতে চায় না, তারপর আমার।
হ্যাঁ একটা আলু বললাম তো।
বন্ধুরা আজকে আমি রান্না করছি না, রাতের খাবার হবে চাউমিন। তো সেই জন্য বললো আমি তো বানাই, রোজ বলে কিছু না কিছু হয়েছে, মানে খারাপ হয়েছে আর কি, কিছু না খারাপ হয় না, খেয়ে নি সব, তাও মানে কিছু বলা যায়। তো সেই জন্য বললাম আজকে তুমি বানাও, সেই জন্য কাটতে শুরু করে দিচ্ছে। এখন কটা বাজে? সাতটা বাজে। আর এদিকে চাও চাও চাপিয়েছি কিন্তু চাটা খাবে তারপরে বুঝলে, কেটে নিয়ে চাটা খেয়ে নাও তারপরে।
হুম হুম হুম।
অন্যদিন চা খাওয়া হয়েছে পাঁচ সাড়ে পাঁচটা ছটা বাড়িতে থাকলে, আর অফিস থেকে যেদিন আসে সেদিন সাড়ে ছটা সাতটা হয়ে যায়। তা সেরকমই হয়ে গেল ছুটির দিনও। মন দিয়ে একেবারে তুমি কাটছো সবজি, তবে আজ চাউমিনটা ভালো হবেই হবে বলো।
সবজি মন দিয়ে না তো চাকু লেগে যাবে না, চাকু একবার লেগে গেলে। তোমরা তো বোটিংয়ে কাটো, আমার আমার তো বোটিংয়ে হয় না, আমি ছুরিতে হয়, আমার বোটিংয়ে হয় না।
না আমিও ছুরিতে কাটি, আমি কবে বটিতে কাটি? আর রাখা আছে, আমিও তো কাটি না। তবে শাক কাটতে মানে শাক কাটলে এখন শাকটাও তো আমি ছুরিতে কাটি, অভ্যেস ছেড়ে গেছে। পিঙ্কি আর সোনালি কিন্তু বটিতে কাটে বসে বসে আরাম করে, ভালো ওরা ভালো করে বলো। আমার গাজরটা মনে হচ্ছে খারাপ,
হুম, গাজর ঠিক না।
ও কেমন করে এনেছো তুমি বাজার থেকে?
আমি ভেতরে ঢুকে আনবো নাকি?
হ্যাঁ হ্যাঁ সেটা ঠিক বলেছো।
সেটা
দেখো এখনকার গাজরগুলো সেই শীতকালের গাজর সব থেকে ভালো থাকে, লাল লাল গাজর খেতেও টেস্ট, কাঁচা খাওয়া যায়।
গাজর দিও না, চলো। জানি না কেমন হবে গাজর।
ছেড়ে দাও, আরও তো আজ আছে দেখো, আর একটা আছে
ধুয়ে দাও।
দেখো, এটা কেটে দেখো। কথা বলতে বলতে দেখো না ওইদিকে আমি চাটা চাপিয়েছি, কি হয়েছে দেখো, চাটা মনে পড়ে, হ্যাঁ চাটা পড়ে গেছে, অনেকটা পড়ে গেছে। আর আজকে কিন্তু দুধ চা করছি, লিকার করিনি, দুধ চাই খাবে।
আরে কবে অনেক পুরোনো গাজর, বুঝলে তো, পুরোনো গাজর,
হুম হ্যাঁ গাজর তো এখন পুরোনো পাবে, এখন কোথায় সব কোল্ড স্টোরের গাজরগুলো।
কোল্ড স্টোরের গাজর।
হুম আমি আজ তিনজনে চা করলাম, কিন্তু চাটা পড়ে দেখো না ফুটে ফুটে সব কমে গেল।
তিনজনে চা করে দুজনের চা হয়েছে। দেখি বাবু খাবে কিনা, আমি জিজ্ঞেস করি না, জিজ্ঞেস করে তো আমি বানিয়েছিলাম। বাবু তুই চা খাবি? খাবি? করে নিলাম ঢেলে, তুমি খাবে না সেই জন্য তোমাকে কম। যা এটাতে বিস্কুট দিয়ে দিই। ও জানো চাটা খাবে কি কিসের জন্য জানো? বিস্কুট খাওয়ার জন্য চা খাবে।
দিন
হ্যাঁ এই চাটা ওকেই দেবো।
মিল্ক বিস্কুট গুলো দিন।
এই গাজরটা ঠিক আছে?
হুম, চলো এমনি গেছে ভালো। মিল্ক
এই বিস্কুটটা একটু করে দাও না প্যাকেটটা, আমি মোবাইলটা ধরে আছি। পিঁপড়ে লাগেনি তো? দেখো ডিবাটা দেখলে পিঁপড়ে।
না না, কই
হ্যাঁ
কোথায় না, নেই নেই।
হ্যাঁ নে বাবু, আর কত দেবো? হ্যাঁ জানি তুই তো বিস্কুট জন্য চা বললি, বিস্কুট খাওয়ার জন্য। অনেকদিন পর খাচ্ছিস, খা। চাউমিন হচ্ছে, রাতে খাবি। সাতটা তো বাজলো না। তুমি খাই না, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে বুঝলে। না হয়ে গেছে কাটা, চলো ভেতরে খাবো। টেবিলটা তো তুমি টেবিলে কাটতে বসে গেছো না, আমি তো রান্নাঘরে কাটিয়ে
বসো না এখানে আবার।
টেবিলটা পরিষ্কার করতে হবে। আমি তো বিস্কিটটাই করে দিই, টেবিলতে রেখে দিই একটা। খাবে তুমি এটা?
ঠিক
কী খাবে? চার সঙ্গে চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে কিন্তু, খাও, রেখে দাও, পরে কাটবে।
ওই ওইগুলো
চলো
হয়ে গেল তো, এখানে খাবেন, বসো। কোথায় বসে এখানে বসে কি আছে?
এখানে নোংরা করে টেবিলটা তুমি রেখেছো।
নোংরা কোথায়? এখানে তো হয়ে গেল আমার।
আমি খাবো দুটো বিস্কিট।
তাহলে পেঁয়াজ আলু কাটতে হবে
এটা হ্যাঁ এটা আমারও ভালো লাগে মিল্ক বিস্কিটটা। না একটা খাওয়া চায়ের সঙ্গে। হ্যাঁ আমার দুটো নিয়েছি, তোমার একটা।
না, পেঁয়াজ কাটবে না আলু কাটবে?
হ্যাঁ এখন রাতে খাবো না, ছেড়ে দাও, সবজিটা কাটা থাক, পরে বানাবো।
চলো চলো চলো।
হ্যাঁ চাটা খেতে ভালো হয়েছে, হাত দিয়ে নেবে আর একটু?
না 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 না
হ্যাঁ দেখো বিস্কুট দেবো আর একটা খাবে?
না। হুম
টিভিটা চালালে
হুম।
এখন সিরিয়াল থেকে বুঝলে, তারপরে নটা বাজবে, কাটা তো আছে, সাড়ে আটটা বাজবে, তারপর বানাবে।
ওখানে ঘরটাতে না লাইটটা ঠিক আসছে না, কারণ আমি উল্টো
এখানে ভালো লাগে।
ওইটা নিয়ে এলে বললে খাবো না, বিস্কিট একটা খাবো, আর পাউরুটি তুমি নিয়ে এলে খাওয়ার জন্য।
হুম,
আমি খাবো না কিন্তু, পাবো না,
ওই অল্প।
অল্প খাওয়া রেখে দাও। হ্যাঁ খাবে না, ওইটা করো না।
হুম,
আজকে ধর টিভিটা একটু কম করো, টিভির আওয়াজটা কম করো। হ্যাঁ
হুম।
রোজ তো খাবার বানাই আমি, তো আজকে বললাম চাউমিনটা তুমি বানিয়ে দাও। ভালো বানাই কিন্তু, আমার কাছ থেকে শিখেছে, কিন্তু এখন ভালো বানাই, তো বললাম বানাও। আমি বসে বসে একটু সিরিয়াল দেখবো। একদিন বানালে ক্ষতি কী বলো, গ্রেভি টাইপের কিছু থাকলে সস টস দিয়ে দিও, বুঝলো। আমাদের চা খাওয়া হয়ে গেল। কিছু করবো আমি?
না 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 না, আমি বানাবো আজ।
বাবা তাই একটু দেখি,
দেখতে পারো, দেখার পয়সা লাগে না।
বানাও, আজ আমার আরাম।
হুম, দেখলে হবে, খরচা আছে।
ভালোই তো কেটে নিয়েছো, এই দুটো তো কাটতে আমি দেখলাম এটাও কেটে নিয়েছো। আলু কেটেছো ঠিকই করে, চারটে আলু দিয়েছে, একটাই তো দিয়েছে তো মনে হচ্ছে।
হুম,
আর এদিকে ডিমটা ভেজে নিলে?
দেখলে হবে, খরচা আছে।
এ আমি তো কিন্তু বলিনি যে বানাও, তুমি নিজে থেকে আজ বানাচ্ছ। হ্যাঁ দুপুরে ওই যে পাঁপড় ভেজে দিয়েছিলাম না বাবুকে। গ্যাসটা অফ করে দিয়েছো? এটা সেকে দেবো?
হুম হুম হুম। না, এই তো ঠান্ডা ঠান্ডা জলে দেবো তো।
ও এটাও করবো না আমি। কতটা এগোলো দেখি।
ওই এসছে।
ও খুব সুন্দর রংটা এসছে তো,
হুম,
খুব সুন্দর দেখতে তো খুব ভালো লাগছে, এটাও খুব টেস্টি হবে মনে হচ্ছে।
জানি না।
কী কী সস, সসগুলো দেবে সব তুমি?
হুম,
কোনটা দেবে? চিলি সস এটা দাও না, এটা কি বলো তো, টমেটো সস দেবে, রেড চিলিটা দাও না, গ্রিন চিলি রেড চিলি তুমি দুটো দাও ঝাল হয়ে যাবে।
কিছু ঝাল না, চলো।
হুম সব দেবে একদম স্পাইস।
সস আমি টমাটো এটাতে দিই না তো,
হ্যাঁ সস দাও না, সস যার খাবার ইচ্ছে হবে সে ওপর থেকে নেবে।
তোমার যার খাবার ইচ্ছে ও নেবে।
সাড়ে নটা বেজে গেছে বুঝলে, বসো খেতে।
চলো চলো যাও।
খুব সুন্দর হয়েছে কিন্তু, আগেও বলেছি এখনও বলছি, বানাতে বানাতে দেখলাম তখন।
বসো, বাবুকে ডাকো। বাবু
হ্যাঁ, আমি বললাম ভিডিও বানাবো।
না, চামচ ধরো।
না না না।
তোকে দেবো বাবু, তোকে দেবো।
হুম, দা একটু দাও।
আমার তো সস লাগবে না, এমনিতেই খাবো।
ওই সবটা তোমার ভাই না।
এখানে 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 রাখলাম।
এটা তো ভালো না। না, এটা হয় না, এটা মাঝখানে ছোট ছোট রেখে দিল।
অনেকটা হয়ে গেছে, দেখবে থেকে যাবে, বুঝলে?
হুম,
অনেকটা বলছি হয়ে গেছে, থেকে যাবে, কালকে বাবুর হয়ে যাবে, কাল বিকেলে খেয়ে নেবে আবার।
নাস্তা সকালে আর বিকেলে আছে। লাল চিলি সসটা কোথায়? দুধ পোড়া। লাল টল। হুম, ইয়ার থেকে।
সাড়ে নটা বেজে গেছে, আমরা খেতে বসে গেছি। তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। টাটা বন্ধুরা।